হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে বলবো ইউটিউবে একটি নতুন ধামাকা আপডেট চলে আসছে আজকে সকাল মিনিমাম 6টার লাগে। তো আজকে আমি এই ভিডিওতে বলবো কি নতুন আপডেট চলে আসছে। তো গাইস ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করুন। তো সবার প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। এখান থেকে এই ইউটিউবে টাচ করে নেব। ইউটিউবে টাচ করে নেওয়ার পর গাইস এখানে আপনি আপনার লোগোতে টাচ করে নিবে। এখানে লোগোতে টাচ করে নেওয়ার পর আপনার এইখানে চ্যানেলে যেটি নাম আছে এখানে আবার আপনি ক্লিক করে নেবে। এখানে ক্লিক করে নেওয়ার পর প্রথমে আপনি যদি কাউকে এই ভিডিওটা শেয়ার করেন এবং কাউকে দেন, তো আপনি কি করতেন, ইউটিউবের লিঙ্কটা শেয়ার করে কপি করে অন্যকে শেয়ার করতেন। তো এখন একটি নতুন আপডেট চলে আসছে আপনার ইউটিউবে scanner. আপনি এখন scanner শেয়ার করতে পারবেন, আপনার আর লিঙ্ক শেয়ার করা লাগবে না, ওটা ইউটিউবের নতুন আপডেট। আর যারা, তো আমি কি দেখাচ্ছি কোথায় পাবেন তা, তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনারা থ্রি ডট নামে একটি অপশন শো হচ্ছে, এখানে থ্রি ডট টাচ করে নেবেন। থ্রি ডটে টাচ করে নেওয়ার পর আপনারা শেয়ার অপশনে টাচ করে নেবেন। শেয়ার অপশনে টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন শো হচ্ছে। প্রথমে কপি লিঙ্ক, তো প্রথমে আপনারা কপি লিঙ্কটা করতেন, কারণ আপনার চ্যানেলের লিঙ্কটা আপনার বন্ধু এবং দোস্তকে শেয়ার করতেন। তো এখন ওটা করা লাগবে না। তারপরে আপনারা দেখছেন কুইক শেয়ার, ওটাই করা লাগবে না। এখন পুরো নিচে আপনারা দেখতে পাচ্ছেন গাইস QR code নামে একটি অপশন শো হচ্ছে, ওটা আজকের নতুন আপডেট চলে আসছে। তো QR কোডে আমি টাচ করে নেব। QR কোডে টাচ করে নেওয়ার পর গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউবে QR code already চলে আসছে। তো আমার ওটা যদি শেয়ার করে QR code, এখান থেকে আমি সেভ টু ক্যামেরা রোল, এখান থেকে আমি QR কোডটা সেভ করে নিতে পারবো। সেভ করে আমি হোয়াটসঅ্যাপে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে QR কোডটা স্ক্যান করতে পারবো। যদি আমার QR কোডটা স্ক্যান করে অন্যদিকে, তো আমার চ্যানেল অটোমেটিক চলে আসবে ওর কাছে, আমার চ্যানেলে যা ভিডিও আছে সব ভিডিওগুলো চলে আসবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন নতুন আপডেটটা। তো আপনারা এইভাবে QR কোডটা এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে অন্যকে আপনি শেয়ার করতে পারবেন। তো গাইস ঠিক আছে, যদি নতুন হয় তো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you, পরবর্তী ভিডিওতে আসবো।